আদূতের পাশে দাঁড়িয়ে শুভলক্ষী প্রমাণ করে দিল মোহনা আদূতকে পাওয়ার জন্য প্রেগনেন্সির নাটক করেছে। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। কঠিন স্বরে, এবার সত্যি সবাইকে জানাতে হবে আদূত, অনেক হয়েছে। মোহনার মিথ্যের শেষ এবার আমি টেনে দেব। অভিনয়ের ভান করে চোখে জল আনার চেষ্টা। তুমি আমার কথা বিশ্বাস করছ না আদূত? আমি তো বললাম আমি তোমার সন্তান গর্ভে নিয়েছি। এত বড় কথা আমি মিথ্যে বলবো? এক ধাক্কায় মোহনার মুখোমুখি এসে দাঁড়ায়। ঠিক এখানেই তোমার নাটক শেষ মোহনা। তুমি তো বলেছিলে তুমি প্রেগন্যান্ট, অথচ এই রিপোর্টটা কি বলছে জানো? এই রিপোর্টটা মোহনার মেডিকেল চেকআপের। আমি নিজের হাতে ওকে নিয়ে গিয়েছিলাম ডাক্তারের কাছে, কারণ সন্দেহ হচ্ছিল। এবং রিপোর্ট পরিষ্কার বলছে মোহনা প্রেগন্যান্টই নয়। তুমি যখন মিথ্যে বলে একজন পুরুষের জীবন নষ্ট করতে চাও, তখন সেটা আর গোপন থাকে না মোহনা। আদূতের পরিবার ও সম্মান সব তুমি একটা মিথ্যে গল্প দিয়ে শেষ করতে চেয়েছিলে, আর সেটাই আমি আটকেছি। রিপোর্টটা হাতে নেয়, পরে কিছুক্ষণ স্তব্ধ থাকে। তারপরে ধীরে ধীরে মোহনাকে দেখে, তুমি সত্যিই মিথ্যে বলেছ? চোখে জল এনে কাঁদার ভান করে, না আদূত, আমি শুধু তোমাকে হারাতে চাইনি। আমি ভয় পেয়েছিলাম তুমি শুভলক্ষীর দিকে ঝুঁকবে। আমি চাইনি তোমার ভালোবাসা হারাতে। ভালোবাসা? এটা ভালোবাসা নয় মোহনা, এটা অসুস্থ প্রতিযোগিতা। একটা সম্পর্কের মধ্যে বিশ্বাস না থাকলে সেটা দাঁড়ায় না। তুমি সেটা বোঝো না। চোখ বন্ধ করে এক মুহূর্ত ভাবার পরে, তুমি কতটা নিচে নামতে পারো আমি কল্পনাও করতে পারিনি।